আজকের এই ভিডিওতে আমরা Indian Medical Visa সংক্রান্ত প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে Indian medical visa FAQ পর্ব পাঁচ। চলুন শুরু করি। প্রথম যে কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে, ভারতীয় হাইকমিশন কি অ্যাটেন্ডেন্ট ছাড়াই মেডিকেল ভিসা অনুমোদন করবে? রোগী হিসেবে আপনার ভিসার আবেদনের সাথে সর্বদা একজন অ্যাটেন্ডার থাকা ম্যান্ডেটরি। ভারতীয় মেডিকেল ভিসার জন্য আপনি উপযুক্ত কিনা তা নিশ্চিত করার জন্য আপনার ডকুমেন্টগুলো মূল্যায়ন করা সম্পূর্ণভাবে ভারতীয় হাইকমিশনের উপর নির্ভর করে। পরবর্তী কোশ্চেন হচ্ছে, মেডিকেল ভিসার আবেদন করার জন্য কি AYUSH Letter যথেষ্ট, নাকি আমাকে আয়ুষ লেটারের সাথে ডাক্তারের Appointment লেটারও দিতে হবে? আপনাকে আয়ুষ ইনভিটেশন লেটার এবং ডাক্তারের Appointment দুটোই প্রদান করতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমি যাকে অ্যাটেন্ডেন্ট হিসেবে নিচ্ছি সে কি এক বা দুই দিনের মধ্যে ফিরে আসতে পারবে? এত তাড়াতাড়ি ফিরে আসলে কি তার কোনো সমস্যা হবে? যতক্ষণ না তারা তাদের ভিসার শর্ত লঙ্ঘন করছে ততক্ষণ পর্যন্ত এটি ঠিক থাকা উচিত। আপনাদের আরও কোনো প্রশ্ন থাকলে অনুগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে প্রয়োজনীয় লিঙ্কস দেওয়া থাকবে। আশা করি ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। ধন্যবাদ।